আবারও আইসিসির মুখের উপরে না করে দিল বাংলাদেশ ক্রিকেট বোর্ড সভাপতি আমিনুল ইসলাম বুলবুল। আইসিসি মনে করেছিল যে আমরা বাংলাদেশকে এমন একটা ফাঁদে ফেলেছি, তাদেরকে অর্থের লোভ দেখিয়েছি, এবার আমরা যেটা বলবো বাংলাদেশ হয়তো সেটাই শুনবে। এমনকি তাদের উদ্দেশ্য ছিল বাংলাদেশকে শ্রীলঙ্কার কলম্বোতে নিয়ে যেয়ে তারপর আমিনুল ইসলাম বুলবুলকে এমনভাবে প্রেজেন্ট করা বা মিডিয়ার সামনে উপস্থাপন করা যে সত্যিকার অর্থে দেখানো যে বাংলাদেশ ক্রিকেট বোর্ড মেরুদণ্ডহীন, বাংলাদেশ ক্রিকেট বোর্ড প্রধান আমিনুল ইসলাম বুলবুল তার দেশ বিশ্বকাপে নেই, বিশ্বকাপে তার দেশকে আমরা খেলার সুযোগ দেইনি, তারপরও আমাদের আমন্ত্রণে ঠিকই আজকে এই বিশ্বকাপ খেলা দেখার জন্য সে কলম্বোতে ছুটে এসেছে। তবে এই যে একটা কনস্পিরেসি সৃষ্টি করেছিল আইসিসি এবং ভারত যৌথভাবে, অবশেষে তাদের সেই ষড়যন্ত্র নস্যাৎ করে দিতে সক্ষম হয়েছে আমিনুল ইসলাম বুলবুল এবং দেখিয়ে দিয়েছে যে এই বাংলাদেশ ক্রিকেট বোর্ড তারা এমনি এমনি সিদ্ধান্ত নেয়নি যে বিশ্বকাপে ভারতের মাটিতে যে খেলবে না। যদি তারা এটা মনে করে যে বাংলাদেশকে নতুন করে যে আর্থিক প্রলোভন দেখানো হয়েছে ক্ষতিপূরণ হিসেবে বিশ্বকাপে পার্টিসিপেট তারা না করলেও একটা পার্টিসিপেটিং রাষ্ট্রের মতনও বাংলাদেশও আর্থিক অনুদানটা আইসিসি থেকে পাবে। কিন্তু তার মানে এই নয় যে এখন আইসিসি আবার তাদেরকে কলম্বোয় অনুষ্ঠিত পনেরো ফেব্রুয়ারি ম্যাচ যেটা ভারত এবং পাকিস্তানের মধ্যে হবে সেখানে আমন্ত্রণ জানাবে আর বাংলাদেশের ক্রিকেট বোর্ড প্রধান আমিনুল ইসলাম বুলবুল ছুটে যাবে, এটা তারা কিভাবে ভাবতে পারল? অবশেষে জানিয়ে দিয়েছে আমিনুল ইসলাম বুলবুল যেটা কোনোভাবে সম্ভব নয়। যে বিশ্বকাপে বাংলাদেশ নেই, যে বিশ্বকাপে বাংলাদেশ প্রতিনিধিত্ব করার সুযোগ পায়নি, সেই বিশ্বকাপে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রধান আমিনুল ইসলাম বুলবুল নিজে উপস্থিত থেকে বিশ্বকাপ এনজয় করবে, এটা কোনোভাবেই হতে পারে না। শুধু এতটুকুই নয়, কুয়েতে ওনার এশিয়ান ক্রিকেট কাউন্সিলের বৈঠক ছিল। এশিয়ান ক্রিকেট কাউন্সিলের বৈঠক শেষে রাত্রে উনি ঢাকাতে ল্যান্ড করেছে। এরপর পরে উনি এই সাহসী কথাটা বা এই সাহসী পদক্ষেপের কথাটা তিনি আরও একবার জানিয়ে দিল। তবে এখানে একটা গুরুত্বপূর্ণ কনস্পিরেসির কথাও তিনি উল্লেখ করেছেন। কনস্পিরেসিটা হচ্ছে ভারতের যে ইগো, ভারত মূলত চেয়েছিল বাংলাদেশ এই বিশ্বকাপে অংশগ্রহণ করুক এবং সেটা ভারতের মাটিতে করুক, কিন্তু মূলত বাংলাদেশের মাটিতে সরি ভারতের মাটিতে যে বাংলাদেশ বিশ্বকাপ খেলবে না, এই ডিসিশন বাংলাদেশ শুধু নিজেরা গ্রহণ করেছে তা নয়, ক্রিকেট বোর্ড শুধু গ্রহণ করেছে সেটা নয়, বাংলাদেশ সরকার গ্রহণ করেছিল। এখন যেহেতু বারো তারিখে সরকার পরিবর্তন হয়েছে, ভোটের মাধ্যমে নতুন একটা সরকার ক্ষমতায় আসতে যাচ্ছে, ভারত হয়তো মনে করেছে যে এই বিএনপি যেহেতু ক্ষমতায় আসছে, এখন আমরা ক্রিকেট বোর্ডকে যেভাবে বলবো সেভাবে আমাদের ক্রিকেট বোর্ড আবার আমাদের সাথে চলবে বা আমাদের কথা শুনবে, এটা তারা মনে করেছিল। কিন্তু আমিনুল ইসলাম বুলবুল যে একজন রাজনৈতিক পাওয়ার নিয়ে চলা ব্যক্তি নয়, আমিনুল ইসলাম বুলবুল যে কোনো দলের তিনি সাপোর্ট করে আজকের এই বোর্ড সভাপতি হয়েছেন তা কিন্তু নয়। তিনি নিজে থেকেই মেরুদণ্ড সোজা রেখে চলার ব্যক্তি এবং তিনি অন্যায়ের প্রতিবাদ করতে জানেন এবং তার সাথে যদি কেউ অন্যায় করার চেষ্টা করে তাহলে তার চোখে চোখ রেখে কথা বলতে জানেন। এটা হয়তো ভারত ভুলে গিয়েছে।
যে কারণে ভারতের এই যে কনস্পিরেসিটা, এখানেও আরও একবার চরমভাবে তারা মার খেলো এবং সেটা আমিনুল ইসলাম বুলবুল বুঝতে পেরেছে, যার কারণেই তিনি এশিয়ান ক্রিকেট কাউন্সিলের সভা শেষেই সাংবাদিকদের উদ্দেশ্যে জানিয়ে দিয়েছেন যে আমরা বিশ্বকাপে পনেরো তারিখের ভারত পাকিস্তানের ম্যাচ এনজয় করার জন্য কোনোভাবে আমরা সেখানে উপস্থিত থাকব না। কারণটা কি? কারণ হচ্ছে সেখানে আমরা যদি যাই তাহলে মিডিয়াতে একটা ন্যারেটিভ তৈরি করা হবে যে বাংলাদেশ মেরুদণ্ডহীন, তাদের মেরুদণ্ড নেই। বাংলাদেশকে যখনই আমরা আর্থিক লোভ দেখিয়েছি, বাংলাদেশকে যখনই আমরা আইসিসির বড় ইভেন্টগুলো আয়োজনের নতুন করে আবার সুযোগ দিয়েছি, তাদের উপরে কোনো শাস্তি আরোপ করিনি। এরপরও তারা দেখো এই লোভে বশবর্তী হয়ে মূলত তারা এই আর্থিক সাপোর্টটা নেওয়ার জন্যই এমন গো ধরেছিল এবং শেষ পর্যন্ত তারা ঠিকই কিন্তু ভারত পাকিস্তান ম্যাচ এনজয় করার জন্য স্টেডিয়ামে হাজির হয়েছে। অবশ্য বাংলাদেশ এখানে কিন্তু চরমভাবে অপমানিতই হতো না, একটা হাসি তামাশার পাত্রে পরিণত হতো। কেননা যেখানে বাংলাদেশ দল প্রতিনিধিত্ব করছে না, সেখানে ভারত পাকিস্তান, এখানে কে বাংলাদেশের? পাকিস্তানও আমাদের না, ভারতও আমাদের না, তারা দুইটা ভিন্ন রাষ্ট্র, কিন্তু আমাদের দেশের প্রতিনিধিত্ব নেই, সেখানে কি করে আমিনুল ইসলাম বুলবুল ক্রিকেট বোর্ড প্রধানে তিনি উপস্থিত থাকতে পারেন? আর এ ধরনের আমন্ত্রণে বা আইসিসি কিভাবে জানাতে পারে? তো আরও একবার জয়শাহর চেষ্টা ব্যর্থ হলো এবং আমিনুল ইসলাম বুলবুলকে ডেকে নিয়ে অপমান করার বা হাসি তামাশার পাত্রে পরিণত করার যে চেষ্টাটা, সেই চেষ্টাটাও আরও একবার কিন্তু বৃথা হয়ে গেল বা সম্পূর্ণভাবে ব্যর্থ করে দিতে সক্ষম হলো এই সাহসী আমিনুল ইসলাম বুলবুল।